বাড়ছে গরম, এদিকে ঝেঁপে বৃষ্টি একাধিক জেলায়, দক্ষিণবঙ্গে জারি হলো সতর্কতা। তো এই গরমের মধ্যে দিয়ে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ঝেঁপে বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ফের দহনঝালা ফিরল দক্ষিণবঙ্গে, গত দুদিনে লাফিয়ে বেড়েছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন এখন জ্বালাপোড়া থেকে মুক্তি নেই। উপরন্তু দক্ষিণবঙ্গে একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তবে এরই মধ্যে রাজ্যে একাধিক জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। গত সপ্তাহে ঝড় বৃষ্টির পর এবার বাড়বে গরম। হাওয়া অফিস জানাচ্ছে আপাতত সেভাবে বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গে। এর মধ্যে বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুরের মতো জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। সব মিলিয়ে হাঁসফাঁস অবস্থা দক্ষিণবঙ্গবাসীর। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এখন সেভাবে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বিক্ষিপ্তভাবে কোনো জেলায় কালবৈশাখী ঝড় উঠতে পারে। এদিকে বুধবার থেকে এক ধাক্কায় অনেকটাই তাপমাত্রা বাড়বে। শুক্রবারের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা সর্বোচ্চ ছ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। হাওয়া অফিস জানাচ্ছেন বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকেছে রাজ্যে, তবে সেই জলীয় বাষ্প বৃষ্টি ঝরানোর ক্ষমতা নেই। তবে জলীয় বাষ্প জেরে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে, সব মিলিয়ে গরমে ভোগান্তি বাড়বে। বিকেলের দিকে সামান্য বৃষ্টির সম্ভাবনা দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, বীরভূম, ঝাড়গ্রামে, তবে আর সম্ভাবনা ক্ষীণ। উত্তরবঙ্গে থাকবে মেঘলা আকাশ। মঙ্গলবার কোচবিহার সহ একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন বুধবারে ভিজতে পারে উত্তরবঙ্গ, বিকেলের দিকে বৃষ্টির সম্ভাবনা। দুই পার্বত্য জেলার পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহারে বৃষ্টির পূর্বাভাস। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।